S নামের মানুষদের আজ সারাদিন কেমন যাবে দেখে নিন। আপনার নামের প্রথম অক্ষর যদি s হয়ে থাকে, ভিডিওটি দেখুন। দেখার পর বাকি আপনজন বন্ধু, প্রিয়জন বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। শুরু করা যাক আজকের মূল ভিডিওটিতে। আজ আপনার জন্য আরাম করার এবং বন্ধু বান্ধবদের, পরিবার পরিজনদের নিয়ে সময় কাটানোর একটু চেষ্টা করবেন, কারণ আপনি আজকের দিনে সুখ, আনন্দ, শান্তি খোঁজার চেষ্টা করবেন। তবে বলা হচ্ছে আজ আপনি কোনো পুরনো বন্ধুর সাহায্য পেতে পারেন যা কখনোই কল্পনাই করতে পারেননি, যার ফলে আপনার জীবনের হাজারো কথাবার্তা এবং সমস্যার সমাধান মিলবে। বিপদের দিনে আপনি কখনোই ধৈর্যহারা হবেন না। আর্থিক ক্ষেত্রেও আপনি আপনার জীবনে উন্নতি লাভ করতে পারবেন। জীবনকে এক সর্বোচ্চ ছন্দে আবদ্ধ করতে আপনি হাজারো চেষ্টা করবেন এবং সেটা করার জন্য যে আত্মত্যাগ এবং মানুষকে ভালোবাসার প্রয়োজন সেগুলো করবেন। এটি আপনার পারিবারিক জীবনকে আরও সুন্দর, এছাড়াও পার্শ্ববর্তী সম্পর্কগুলোকে আরও মজবুত করতে সাহায্য করবে। যারা দুঃস্বপ্ন, দুশ্চিন্তা করেন, অবশ্যই আপনাকে এগুলো ত্যাগ করতে হবে। দেখবেন আপনার জীবনে উন্নতি হবে। আপনি যখন একটি কাজ করছেন অবশ্যই সেই কাজটির প্রতি মনোযোগ দেবেন। কর্মক্ষেত্রে আপনি আজ ভালো ফলাফল পাবেন। সহকর্মীরা আপনার সাহায্য করবে আজকের দিনে এবং আপনার কাজের প্রশংসা করতে তারা পিছপা হবে না। কর্মক্ষেত্রে যারা আপনার শত্রু আছে, আমাদের প্রত্যেকের জীবনেই কম বেশি শত্রু আছে, সেটা ঘরে হোক কিংবা বাইরে হোক না কেন। ঠিক কর্মজীবনে আপনাকে দেখে যারা হিংসা করত কিংবা আপনার উন্নতি করতে যারা চাইতো না, তারাও আজ আপনাকে সাহায্য করবে। আপনার আজ ক্ষমতা শক্তি বেশি থাকবে, যার ফলে সকল প্রকার বিপদ থেকে আপনি আজ নিজেকে মুক্ত করতে পারবেন।
পরিবার পরিজনকে নিয়ে সময় কাটানোর আজকে একটা উপযুক্ত দিন। যারা বিনিয়োগ করেন আজকে বিনিয়োগ করা লাভজনক হবে, কিন্তু সঙ্গীদের কাছ থেকে সম্ভবত আপনি বাধা পেতে পারেন, যার ফলে একটু সমস্যা দেখা দিতে পারে। সকালের দিকে অশান্তির ফলে আপনার মন মেজাজ ঠিক থাকবে না, কিন্তু বেলা যত বাড়বে আপনার মন মেজাজ আবার আগের মতো ফিরে আসবে। আজকে আপনার প্রচুর পরিশ্রম হতে পারে, এর ফলে দেহে খুব ব্যথা সৃষ্টি হতে পারে। আজ আপনার খরচ হওয়ার দিন রয়েছে, কিছু কেনার জন্য আপনার বাড়তি খরচ হবে। সারাদিন প্রচুর পরিশ্রমের ফলে আপনাকে মাথা ঠান্ডা রেখে পরিস্থিতির বিরুদ্ধে না গিয়ে পরিস্থিতি বুঝে অবশ্যই আপনাকে এগোতে হবে। সংসারে সুখ শান্তি দেখা দেবে, মা বাবার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে, গুরুজনদের প্রতি ভালোবাসা অবশ্যই পাবেন। এছাড়াও বলা হচ্ছে যারা গবেষণার সাথে যুক্ত রয়েছেন, গবেষণার ক্ষেত্রে সাফল্যের আশা রয়েছে আজকের দিনে। এমনকি প্রশাসনিক বিভাগে যারা কর্মরত তাদের আজ প্রচণ্ড কাজের চাপ থাকবে, তবে আপনি সেই কাজে সাফল্য পাবেন। আর্থিক দিক থেকে আপনার ভাগ্য আপনার কাছেই থাকবে। আর্থিক সমস্যা আপনার জন্য আজ কোনোভাবেই আপনাকে ক্ষতি করতে পারবে না। আপনি আজ এমন কিছু মানুষের সাথে পরিচয় হবে যার ফলে আপনার ভবিষ্যতের জন্য সেটা খুবই উপযোগী। সেই সমস্ত মানুষজন আপনাকে সাহায্য করবে। দেখবেন আপনার জীবনে অবশ্যই সাফল্য আসবে তাদের জন্য। আপনার বাড়িতে কোনো সুসংবাদ আসতে পারে। যারা নতুন কাজের সন্ধানে রয়েছেন, আপনি আপনার পছন্দের মতো কাজ খুঁজে পাবেন, কর্মজীবনে প্রবেশ করবেন। সঞ্চয়ে ঘাটতি নিয়ে স্ত্রীর সঙ্গে একটু কথা কাটাকাটি কিংবা অশান্তি হতে পারে, তবে সেই সম্পর্ক আবার ঠিক থাকবে। আপনি আজ কোনো কাজেতেই কারোর সাথে কোনো তর্ক বিতর্ক করবেন না। সন্তানদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখবেন। আজ সন্তান আপনার কথা শুনবে, কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে সন্তানের উপর। কর্মসূত্রে বাড়ির বাইরে কেউ যেতে পারেন, এর ফলে আপনার মনে কষ্ট হবে। সামাজিক কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, সামাজিক কাজকর্মের ফলে আপনার সমাজে সম্মান, নাম, খ্যাতি, যশ বৃদ্ধি হবে।
চিকিৎসার জন্য আজ খরচ হয়ে যেতে পারে। যারা দীর্ঘদিন ধরে দাঁতের ব্যথায় কিংবা হাঁটুর ব্যথায় ভুগছেন, রোগের মাথাচাড়া দিয়ে উঠবে, যার ফলে বাড়তি খরচ হওয়ার সম্ভাবনা একটু থেকেই যাচ্ছে। তাই বেলার শেষ দিকে আর্থিক খরচ হওয়ার একটা সম্ভাবনা থাকবে। ভ্রমণের উদ্দেশ্যে যারা পরিকল্পনা করছেন, অবশ্যই আপনি আগামী দিনে দূরে কোথাও বেড়াতে যেতে পারেন। প্রেমের জট কেটে যাবে। দেখবেন আপনি আপনার সঙ্গী বা সঙ্গিনীর সাথে আবার পুনরায় সুসম্পর্ক বজায় রেখে আগামী দিনে এগিয়ে যেতে পারবেন এবং এমন কিছু আজ আলোচনা করবেন যার ফলে আপনার সঙ্গীর সাথে সুসম্পর্ক আরও গাঢ় হবে এবং সম্পর্কে অবশ্যই সকল জট কেটে যাবে, আবার পুনরায় আপনারা একত্রিত হতে পারবেন। তাই আপনার জন্য অবশ্যই আজ ভালো দিন হতে চলেছে। তাহলে বুঝতেই পারছেন আপনার জন্য আজ কেমন যাবে। আমরা প্রত্যেকেই জানতে চাই সারাদিনটা কেমন হবে বা আমাদের আগামী দিনগুলো কেমন হতে চলেছে। রাশিফল জ্যোতিষশাস্ত্রে একটি গুরুত্বপূর্ণ অংশ। এর মাধ্যমে আগামী সময় সম্পর্কে ভবিষ্যৎবাণী করা হয়। রাশিফল ভবিষ্যৎবাণী করে যে গ্রহ এবং নক্ষত্রের গতিবিধি আপনার জীবনকে কিভাবে প্রভাবিত করবে। রাশিফল একজন ব্যক্তির অতীত, ভবিষ্যৎ এবং বর্তমান সম্পর্কে বলে দিতে পারে বলে দিতে পারে তার আগামী দিনটা শুভ না অশুভ। ঠিক তেমনি আজ আমি আপনাদের জানিয়ে দিলাম s নামের মানুষদের সারাদিনটা কেমন যাবে। আপনার নামের প্রথম অক্ষর যদি s হয়ে থাকে, আপনার নামটি নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আপনার এই কমেন্টটি আপনার ব্যক্তিত্ব পরিচয় বহন করছে। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য।